তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার আমি। আমার দাওয়াত জেলখানাতে দুর্বিষহ রাত।
يا حبيب الله
gojol পরিবেশন করছি, তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, ঠিক না? কোরআন একটাই, এই যে কোরআন কমপ্লিট কোড অফ লাইফ, যেটা হচ্ছে সর্বোচ্চ নিয়ামত দুনিয়াবাসীর জন্য, বিশ্ব মুসলিম তথা সারা বিশ্বের মানুষের জন্য, শুধু মুসলিম নয়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সকল জাতি সকল মানুষের একটাই কিতাব। আর আমরা দাওয়াত দিচ্ছি, কেউ মানে নিজের পিঠ বাঁচিয়ে, আর কেউ দাওয়াত দিচ্ছি দাওয়াত দেওয়া হক কথা বলার কারণে কেউ আমরা জেলে যাচ্ছি, ঠিক কিনা? তবু আমাদের কোনো কষ্ট নাই, বেদনা নাই, যখন ভাগ্যে আসবে বরণ করার মধ্যেই কল্যাণ, ঠিক কিনা? রাসূল 3 বছর জেল খেটেছেন, তাই বলে কি রাসূল পিছপা হয়েছিলেন? পিছপা হননি। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার অমিল, ঠিক না? উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ, ঠিক কিনা? মানুষ আমাদের অপপ্রচার করুক, হক একটাই, সেটা হচ্ছে কোরআন, হক একটাই, সেটা হলো হাদিস, ঠিক কিনা? কোরআন হাদিসের জ্ঞান থেকে আমরা গান লিখতে চাই, সুর করতে চাই, কোরআনের সুরগুলো সারা বিশ্বের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, করেই যাব, ঠিক কিনা? কারো চোখ রাঙানিতে পিছপা হব না ইনশাআল্লাহ। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার অমিল। আমি দাওয়াত দিয়ে সেই সংগ্রামী মানুষের সারিতে থাকতে চাই যারা কোরআনের রাহে জীবনকে উৎসর্গ করেছে।
يا حبيب الله.